আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ, কাশ্মীর জিন্দাবাদ। আন্তর্জাতিক অঙ্গনের সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ আমাদের হাতে এসেছে। প্রথমেই জানিয়ে দেব, এইবার কাশ্মীর উত্তেজনার মধ্যেই মিসাইল ধ্বংসের পরীক্ষা চালালো ভারত। ইন্না লিল্লাহ। তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি রাশিয়ার। এরপর জানাবো, ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের আর রক্ষা নাই, এবার ধ্বংসের মুখে ভারত, খেপেছে পরমাণু শক্তিধর পাকিস্তান। কপাল পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। এইবার ইসরায়েলকে ধ্বংস করার জন্য ইরানকে পুরোপুরি সমর্থন দিয়েছে চীন। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাকিস্তান এবং ভারত দুই দেশই পরমাণু শক্তিধর দেশ। ফিলিস্তিন স্বাধীনতার যুদ্ধের মধ্যেই ভারত এবং পাকিস্তান পুরোদমে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনায় ঢুকে গেছে। এরই মধ্যে অন্যতম পরাশক্তির দেশ রাশিয়া তৃতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা দিয়েছে। আর আপনারা সবাই জানেন, রাশিয়া সবসময়ই ইরান, তুরস্ক, ফিলিস্তিন এবং পাকিস্তানকে সমর্থন দিয়ে আসছে, যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার পরাজয় মানতে বাধ্য। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। জম্মু কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জনকে গুলি করে হত্যার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে ভারত ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক। নয়াদিল্লির অভিযোগ, পাকিস্তান পরোক্ষভাবে এই হামলার সঙ্গে জড়িত। এই ঘটনার জেরে বুধবার পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করেছে ভারত। সেই সঙ্গে পাকিস্তানিদের জন্য বিশেষ ভিসা সুবিধা বাতিল ও ভারতে অবস্থিত পাকিস্তানিদের দূতাবাস থেকে পাক সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা করেছে নয়াদিল্লি। এছাড়া দুই দেশের মধ্যকার প্রধান বর্ডার ক্রসিং বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এই উত্তেজনার মধ্যেই বৃহস্পতিবার মিসাইল ধ্বংসের পরীক্ষা চালিয়েছে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের ভারতীয় নৌবাহিনী। মাইক্রোব্লগিং সাইট এক্সে এক পোস্টে নৌবাহিনী জানিয়েছে, তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি মিসাইল বিধ্বংসকারী আইএনএস সুরাত সফলভাবে সামুদ্রিক অঞ্চলে একটি দ্রুত নিচ দিয়ে উড়ে যাওয়া মিসাইল ধ্বংস করেছে। এর মাধ্যমে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থায় আরেকটি মাইলস্টোন অর্জিত হয়েছে বলে দাবি করেছে ভারতীয় নৌবাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ড জানিয়েছে, পাকিস্তানের নৌ কর্মকর্তারা করাচি উপকূলে তাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সারফেস টু সারফেস মিসাইলের পরীক্ষা চালাবে, যা চব্বিশ এপ্রিল থেকে ছাব্বিশ এপ্রিল পর্যন্ত চলবে।
এইবার তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি রাশিয়ার। ঐতিহাসিক রুশ ভূখণ্ডে শান্তিরক্ষী মোতায়েন করা হলে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শোইগু। বুধবার রুশ সংবাদ সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি দেন। সের্গেই শোইগু এই সময় দাবি করে বলেন, তথাকথিত ইউরোপীয় জোট ইউক্রেনে শান্তিরক্ষীর ছদ্মবেশে সামরিক উপস্থিতির পরিকল্পনা করছে। রুশ কর্মকর্তারা বলেন, ইউরোপের যুক্তিবান রাজনীতিকরা বোঝেন যে এই পরিকল্পনা বাস্তবায়ন হলে ন্যাটো ও রাশিয়ার সরাসরি সংঘর্ষ হতে পারে, এমনকি ভবিষ্যতে তা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। শোইগুর মতে, শান্তিরক্ষী কথাটির আড়ালে ইউক্রেন ও দেশটির খনিজ সম্পদের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার উদ্দেশ্য লুকানো আছে। তিনি বলেন, এই সৈন্যদের শান্তিরক্ষী দখলদার বলাটা আরও উপযুক্ত হবে। সের্গেই শোইগুর ভাষায় এই সৈন্যরা মূলত সেই সব ন্যাটো দেশ থেকে আসবে যাদের ইউক্রেনে উপস্থিতির বিরোধিতা রাশিয়া অনেক আগেই করেছিল। এবার ভারতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ পাকিস্তানের। পেহেলগাম হামলার জেরে ভারতের প্রতিশোধমূলক পদক্ষেপের জবাব দিয়েছে পাকিস্তান। দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি আজ ভারতীয় নাগরিকদের ভিসা স্থগিত, ভারতের বিমানের জন্য আকাশসীমা বন্ধ এবং দেশটির সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধের ঘোষণা সহ বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। সূত্র জিও নিউজ। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কার্যালয় থেকে কঠোর ভাষায় পাঠানো এক বিবৃতিতে ইসলামাবাদ জানিয়েছে, তারা ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিতের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, পাকিস্তানি বন্ধ বা অন্যদিকে প্রবাহিত করার যে কোনো প্রচেষ্টা যুদ্ধের উস্কানি হিসেবে বিবেচনা করা হবে। জাতীয় ক্ষমতার পূর্ণ শক্তি দিয়ে এর প্রতিক্রিয়া জানানো হবে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। একই সঙ্গে ভারতের সঙ্গে সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। তাৎক্ষণিকভাবে ওয়াঘা সীমান্ত বন্ধ করার ঘোষণা দিয়েছে পাকিস্তান। পাশাপাশি ভারতীয় নাগরিকদের জন্য বিনা ভিসা প্রকল্পের আওতায় দেওয়া সব ভিসা স্থগিত করেছে পাকিস্তান। ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনে কূটনীতিকদের সংখ্যা ত্রিশ জনের কমিয়ে আনতে এবং ভারতীয় প্রতিরক্ষা, নৌ ও বিমান উপদেষ্টাদের ত্রিশ এপ্রিলের আগে পাকিস্তান ছেড়ে যেতে বলা হয়েছে। ভারতীয় মালিকানাধীন বা ভারতীয়দের দ্বারা পরিচালিত বিমান সংস্থাগুলোর জন্য তার আকাশসীমা বন্ধ করে দিয়েছে। ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য স্থগিত করা হয়েছে। এর আগে ভারতীয় মেডিকেল ভিসা সহ পাকিস্তানি নাগরিকদের জন্য সব ধরনের ভিসা পরিষেবা স্থগিত করেছে ভারত। বৃহস্পতিবার এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইতোমধ্যে পাকিস্তানি নাগরিকদের জন্য জারি করা সব ধরনের বৈধ ভারতীয় ভিসা আগামী রোববার থেকে বাতিল হয়ে যাবে।
চীনা পররাষ্ট্রমন্ত্রী পশ্চিম এশীয় অঞ্চলে ইরানকে চীনের কৌশলগত অংশীদার হিসেবে বর্ণনা করেছে। বুধবার চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচির সাথে এক বৈঠকে একথা বলেছেন। ইরান পশ্চিম এশীয় অঞ্চলে চীনের কৌশলগত অংশীদার। পার্স টুডে জানিয়েছে, চীনা পররাষ্ট্রমন্ত্রী বৈঠকে বলেছেন, আন্তর্জাতিক উত্থান পতনের পরীক্ষায় চীন ইরান বন্ধুত্ব দৃঢ়ভাবে দাঁড়িয়েছে এবং চীন ইরান সম্পর্কের উন্নয়ন উভয় পক্ষের জন্য একটি কৌশলগত দিক। ওয়াং ইয়ের মতে, সাম্প্রতিক বছরগুলোতে চীন এবং ইরান কঠিন সময়ে একে অপরকে সহযোগিতা করছে এবং সাহায্য করেছে। এর মাধ্যমে দুদেশের রাজনৈতিক সম্পর্ক আরও গভীর হয়েছে। দুই দেশই একতরফা ও স্বেচ্ছাসেবী নীতির বিরুদ্ধে লড়াইয়ে ঐক্যবদ্ধ হয়েছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, আরাকচি বৈঠকে বলেছেন, ইরান চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের উপর অত্যন্ত গুরুত্ব দেয়, এক চীন নীতি মেনে চলে এবং চীনের স্বার্থ রক্ষায় তেহরানের সমর্থনে রয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত। ইসরায়েলের চলমান গণহত্যামূলক অভিযানের অংশ হিসাবে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বিমান হামলায় আরও অন্তত পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও একশো বাহান্ন জন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ নিয়ে গাজায় দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে নিহতের সংখ্যা বেড়ে একান্ন হাজার তিনশো পঞ্চান্ন জনে এবং আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ সতেরো হাজার দুশো আটচল্লিশ জনে। বৃহস্পতিবার ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছে, কারণ উদ্ধারকারী দলগুলো সেখানে পৌঁছাতে পারছে না। এ নিয়ে গাজার সরকারি মিডিয়া অফিস তাদের মৃত্যুর সংখ্যা বাষট্টি হাজারেরও বেশি বলে আপডেট করেছে। জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার মানুষকে মৃত বলে ধরে নেওয়া হচ্ছে। গত উনিশ জানুয়ারি থেকে শুরু হওয়া দুমাসের যুদ্ধবিরতি ভঙ্গ করে গত আঠারো মার্চ থেকে ফের সামরিক অভিযান শুরু করেছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এই নতুন ধাপে ইসরায়েল এখনো পর্যন্ত দু হাজার ফিলিস্তিনিকে নির্মমভাবে হত্যা করেছে এবং পাঁচ হাজার দুশো জনকে আহত করেছে। গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। এছাড়াও ইসরায়েলের বিরুদ্ধে গাজায় সংগঠিত গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে মামলা চলমান রয়েছে।